আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোরবানিতে যে ভুলগুলো কখনোই করা যাবে না এবং কোরবানির ক্ষেত্রে যে নিয়মগুলি রয়েছে হাদিস পাকে, সে নিয়মগুলি অবশ্যই আমাদেরকে জানতে হবে এবং কোরবানি পশু জবাই করার সময় যে দোয়াটি পড়তে হয় তা আমাদেরকে পড়তে হবে। তো কোরবানিতে যে ভুলগুলি করা যাবে না, চলুন জেনে নেওয়া যাক। প্রথমত, একটি পশুর সামনে অন্য পশু জবাই না করা, পশুর সামনে ছুরি চাকুতে ধার না দেওয়া, এতে পশু ভয় পেয়ে যায়, এটি পশুকে কষ্ট দেওয়ার সামিল। কোরবানি করার সময় পশুকে পশুর বাম কাতে শোয়ানো, এ সময় পশুর পাগুলো পশ্চিম দিকে হয়ে থাকবে এবং পশু জবাই দেওয়ার সময় দোয়া পড়া। কোরবানি পশু জবাই করার জন্য শোয়ানোর পর দোয়া পড়া। দোয়াটি হাদিসের বিভিন্ন বর্ণনায় এসেছে, যদিও অনেকে দোয়াটি সনদের ব্যাপারে মত পার্থক্য করেছেন, তবে এই দোয়াগুলো পরে কোরবানি করা উত্তম। তবে কেউ শুধু বিসমিল্লাহ বলে নালি কেটে দিলে কোরবানি শুদ্ধভাবে হয়ে যাবে। আর যারা দোয়া পারেন তারা অবশ্যই দোয়া পড়বেন, আর যারা আরবি নিয়ত করতে পারেন না তারা শুধু বিসমিল্লাহ বলে জবাই দিয়ে দিলেই জবাই হয়ে যাবে। আর আরবি দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা আলা মিল্লাতি ইব্রাহিম হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা মিনাল মুসলিমিন। বিসমিল্লাহি আল্লাহু আকবার আল্লাহুম্মা মিনকা ওয়া লাক। এটা হচ্ছে আরবি দোয়া। আর যারা আরবি দোয়া পারেন না তারা অবশ্যই বিসমিল্লাহ বলে জবাই দিয়ে দিলে জবাই শুদ্ধভাবে হয়ে যাবে। যদি কেউ এই দোয়াটি না পারে তবে তারা এই ছোট অংশটুকু পড়বেন, এতে কোরবানি হয়ে যাবে। সেটি হচ্ছে বিসমিল্লাহ আল্লাহু আকবার আল্লাহুম্মা মিনকা ওয়া লাক। দোয়াটি আবার বলে দিচ্ছি, বিসমিল্লাহ আল্লাহু আকবার আল্লাহুম্মা মিনকা ওয়া লাক। এটি মুখস্থ করে নেবেন। নিজের পশু নিজে কোরবানি করলে পশু জবাই করার পবিত্র দোয়াটি পড়া। আল্লাহ তাআলা আমাদের প্রতিটি মুমিন ভাইদেরকে, যাদের উপর কোরবানি ফরজ, যারা কোরবানি করবেন তারা হাদিসের এই যথারীতি নিয়মগুলি মেনে কোরবানি করা তৌফিক দান করুন। আল্লাহ তাআলা সকল মুমিন ভাইদের কোরবানি কবুল করুন এবং কোরবানি করার ক্ষেত্রে যে নিয়মগুলি হাদিসে রয়েছে সেই নিয়মগুলি যথারীতি নিয়মে পালন করার তৌফিক দান করুন।